Hello everyone, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও খুব খুব খুবই ভালো আছি। তোমাদের দোয়াতে আরও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর এই নতুন এপিসোডে সকলকে জানাই স্বাগত। তো স্কিপ না করে প্রতিদিনের মতো আজকেও একটা অনুরোধ করব, ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা দেখো আর এনজয় করো, আশা করছি ভালো লাগবে। তো চলো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা কোথায় চলে এসেছি। যাই হোক, মোটামুটি এখন ট্রেনে রয়েছি, যেহেতু আজকে যাব ক্যানিং কফি শপে, গ্যালাক্সি কফি হাউসে। তো নতুন একটা গ্যালাক্সি কফি হাউস উদ্বোধন হয়েছে। তো ফাইনালি আমরা এখন ক্যানিংয়ে এসেছি। তো চলো এখন বাজারটা পার হয়ে গ্যালাক্সি কফি হাউসের দিকে যাওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ক্যানিং বাজারের উপরে। দেখতে পাচ্ছ এদিকে ক্যানিং কার্যালয়। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি ক্যানিংয়ে কফি শপে, যেখানে আমাদের আসার কথা, গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা সেই কফি শপের একদম সম্মুখে রয়েছি। এখন প্রবেশ করব আস্তে আস্তে, চলো প্রবেশ করছি। দেখো জাস্ট অসাধারণ লাগছে বাইরে দিয়ে, বাইরে দিয়ে তো এত সুন্দর লাগছে। তো দেখি ভিতরের দিকে কত সুন্দর, আশা করছি ভালো হবে। তো চলো বেশি না কথা বলে ভিতরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি প্রবেশ করেছি ভিতরে, বসেছি রেস্ট রুমে। তো পাশেই রয়েছে আমাদের যে সুন্দর ক্যানিং, I love Canning যেটা লেখা এদিকে, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ অসাধারণ ভিউ, খুব সুন্দর। এদিকে আমাদের ভাগনা রয়েছে, আরও অনেকেই রয়েছে। এদিকে সব ফটো সেশন চলছে, যদিও আমরা ফটো তুলবো এসেছি, মন মেন মোটিভটা হচ্ছে আমাদের ফটো তোলার, স্ট্যাটাস দেওয়ার। তো সে যাই হোক, কথা পরে হচ্ছে, মোটামুটি গল্প হচ্ছে। এখন আমাদের কিছু অর্ডার করতে হবে, সবাই ভাবছে কে কী অর্ডার করবে, ঠিক আছে। মোটামুটি এ ওর দোষ দিচ্ছে, এ ওর দোষ দিচ্ছে, তো শেষমেশ আমার হাতে তুলে দিল যে অর্ডারটা আমি করব। তো যাই হোক, আমি এখান থেকে কি অর্ডার করি কি অর্ডার করি ভাবতে ভাবতে মোটামুটি আমরা অর্ডার করে ফেলেছি কফি, স্পেশাল কফি, এবং দেন তারপরে আমাদের চিকেন মোমোটা দিয়ে দিয়েছি। তো এখন শুধুমাত্র আমাদের খাবার আসার জন্য ওয়েট করার পালা, আর কি করব, ওয়েট করি। তো দেখো বন্ধুরা, জাস্ট আমি অবাক হয়েছি যে আমাদের এখনও খাবার এসে পৌঁছায়নি, তার আগে আমাদের হাতে বিল চলে এসেছে। মানে খাবার দেওয়ার আগে বিল দিয়ে দিয়েছে। আমার ফ্রেন্ড তো এখানে ভিডিও করা শুরু করে দিয়েছে। দেন তারপরে আমাদের স্পেশাল কফি চলে এসেছে, স্পেশাল টি।
দেন আমরা স্পেশাল টিটা একটু ট্রাই করলাম, সত্যি খুব সুস্বাদু খেতে। আমরা ভেবেছিলাম যে অতটা হয়তো সুন্দর হবে না, জাস্ট অসাধারণ ছিল, যদিও হাত পুড়ে গেছে দুই দোস্তরই। তো তারপরে আমাদের চিকেন মোমো চলে এসেছে, দেখো জাস্ট সুন্দর, এটাও অসাধারণ ছিল। যেহেতু চিকেন মোমোটা অন্য অন্য জায়গায় খেয়েছি, অন্য অন্যান্য মানে জায়গার তুলনায় এখানে একটু যদিও অন্য টাইপের, তো সব জায়গায় তো সমান হবে না, তো এটাই স্বাভাবিক। হ্যাঁ, আর আজকে জানি না কেমন মানে সব কথা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমরা খেয়ে দিয়ে নিই। তো আজকে হয়তো বেশি মানে লম্বা করব না, ভিডিওটা ছোট করব। তো আমি একটা জিনিস বলতে চাই সবাইকে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, ছোট ভাই হিসেবে বন্ধু হিসেবে পাশে থাকো। তো এখন আমাদের মেন হচ্ছে বিলটা পেমেন্ট করার পালা, বিল পেমেন্ট করব, দেন আমরা ঘরে চলে যাব। তো চলো আমাদের বিলটা পেমেন্ট করে আসি। আমাদের এখানে বিল হয়েছে মোটামুটি চারশো পঁচানব্বই টাকা মতো। তো দেন তারপর আমরা রাতে বাড়ি আসতে আসতে অনেকটাই মানে এ হয়ে গেছে, ঘুরতে গেছিলাম, ওখান থেকে আরও আরেকটা জায়গায় গেছিলাম, সেদিকে আর ভিডিও করতে পারিনি কারণ মোবাইলে চার্জ বেশি ছিল না। তো আসার সময় একটুখানি ভিডিও আমি করিনি, আমি ঘুমাচ্ছিলাম, অন্যজন করেছে, তার থেকে নিয়ে ভিডিওটা কানেক্ট করে দিয়েছি। তো যাই হোক, আল্লাহ হাফেজ।